আসসালামু আলাইকুম। সাকসেস কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। আমরা গত ক্লাসে E P S topic new textbook থেকে প্রথম অধ্যায়টি মোটামুটি আলোচনা করেছিলাম, অর্থাৎ সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আমরা প্রথম অধ্যায়ের প্রশ্নগুলো আজকে সমাধান করব ইনশাল্লাহ। তার আগে একটু বলে নিতে চাই, যারা নতুন কোরিয়ান ভাষা শিখতে চাচ্ছেন, সময় কম, শুধুমাত্র অনলাইনে শিখতে চাচ্ছেন, তারা আমার চ্যানেলটিকে ফলো করতে পারেন। আমার চ্যানেলে আগে থেকেই স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ অর্থাৎ কোরিয়ান ভাষার অক্ষরগুলো আছে, এবং যারা কোরিয়ান ভাষা পারেন কিন্তু গ্রামারে দুর্বল, তারাও আমার গ্রামারগুলো দেখতে পারেন, কারণ মোটামুটি আমরা প্রত্যেকটা গ্রামারই সহজভাবে ব্যাখ্যা করেছি। আচ্ছা, আসুন এখন আমরা মূল ক্লাসে যাব। আচ্ছা, আমাদের প্রশ্নের প্যাটার্ন আগের থেকে একটু পরিবর্তন হয়েছে, আমাদের প্রশ্নের প্যাটার্ন আগের থেকে একটু পরিবর্তন হয়েছে। আচ্ছা, শুরুতে কি আছে? এক নম্বর, এক নম্বরে কি আছে যে থাউম থান, থান শব্দ, মুনজাং হচ্ছে বাক্য, থান শব্দ, মুনজাং বাক্য। থাউম থান ওয়া খোয়ানগে মানে সম্পর্ক, আর ইত্তা ইন্নুন মানে থাকা, ইত্তা ইন্নুন মানে থাকা, অর্থাৎ সম্পর্ক আছে, সম্পর্ক যুক্ত, সম্পর্ক রয়েছে। গসুল মুয়াশিম নিকা, পুরোটা দেখলে আমরা বুঝতে পারি থাউম থানা ওয়া খনগে ইন্নুন গসুল মুয়াশিম নিকা, অর্থাৎ এই শব্দটাকে বোঝানো হয়েছে, এই শব্দটির সাথে সম্পর্ক আছে এমন একটি ওয়ার্ড আপনি বাছাই করুন, এই শব্দটির সাথে সম্পর্ক আছে এমন একটি শব্দ আপনি বাছাই করুন। তাহলে নারা, নারা মানে কি আমরা জানি? দেশ, নারা মানে দেশ আমরা জানি। আচ্ছা, তাহলে এই নারার সাথে সম্পর্কিত, নারার সাথে সম্পর্কিত একটি ওয়ার্ড আমাকে বাছাই করতে হবে। শুরুতে আমরা এখানে দেখব যে কি আছে, নেপাল, নেপাল, নেপাল। তাহলে নেপাল মানে কি? নেপাল, নেপাল একটা দেশের নাম, নেপাল একটা দেশের নাম। নারা দেশ, নেপাল দেশ, নারা দেশ, নেপাল দেশ। আচ্ছা, সম্পর্ক আছে। এখন আমরা বাকিগুলো একটু মিলিয়ে দেখব যে আমরা ঠিক করলাম কিনা। এইটা কি নামজা, নামজা মানে কি পুরুষ, নামজা মানে পুরুষ। তাহলে পুরুষের সাথে দেশের সম্পর্ক নয়, পুরুষের সাথে দেশের কোনো সম্পর্ক নেই। আচ্ছা, এই তারপর কি আছে? সামশিপ, সামশিপসে। আচ্ছা, সরুনসে সামশিপসে, সরুনসে সামশিপসে। আচ্ছা, তিরিশ বছর, তাহলে তিরিশ বছর, এই তিরিশ বছরের সাথে নারার কোনো সম্পর্ক নেই। এরপর কি আছে?
হুইসাওয়ান কোম্পানির কর্মী, হুইসাওয়ান কোম্পানির কর্মী, এর সাথেও দেশের কোনো সম্পর্ক আমরা পেলাম না। তাহলে এই নারার সাথে আমরা কার সম্পর্ক পেলাম? নেপাল। তাহলে উত্তর আমার কোনটি হলো? নেপাল। আচ্ছা, দ্বিতীয়টি দেখবো আমরা এখন। দ্বিতীয়টিতে কি আছে? ফিনখানে দোরাখাল খাজাং আলমাজুন গসল খুরুশিপসিও। ফিনখানে, ফিনখান মানে কি? খালি জায়গাতে, ফিন মানে খালি, খালি, ফিনখান খালি জায়গাতে, থোরাখাল খাজাং আলমাজুন গসল খরশিপসিও, খালি অর্থাৎ এই খালি জায়গাতে প্রবেশ করবে এমন সবচেয়ে এমন সবচেয়ে সঠিকটা বাছাই করুন। এই খালি জায়গাতে প্রবেশ করবে এমন সবচেয়ে সঠিকটা বাছাই করুন। তাহলে এটা কি? ঝিকপ পেশা, ঝিক অপ পেশা, ঝিকপ পেশা, ঝিকপ পেশা, ঝিকপ পেশা। তাহলে আমাকে পেশা সম্পর্কিত একটি ওয়ার্ড বাছাই করতে হবে। শুরুতে আছে কি? ইয়াজা, ইয়াজা মহিলা, ইয়াজা, ইয়াজা মহিলা, মেয়ে। আচ্ছা, তারপর কি আছে? ইশিব ওসে, ইশিব ওসে, ইশিব ওসে। আচ্ছা, তাহলে পঁচিশ, পঁচিশ, আচ্ছা পঁচিশ বছর, জিকপের সাথে মিল নেই। নংবু, নংবু কৃষক, নংবু কৃষক, হ্যাঁ। ঝিকপ পেশা, পেশা কি? কৃষি, পেশা কি? কৃষি, পেশা কি? কৃষি। তাহলে ঝিকপ নংবু, ঝিকপ নংবু। এরপরে কি আছে? থেগুসি, থেগু একটা শহরের নাম, থেগুসি, থেগু শহর, থেগুসি, থেগু শহর। তাহলে ঝিকপ নংবু, ঝিকপ নংবু। প্রশ্নটিতে কি বলেছিল? ফিনখানে দোরাখাল খাজাং আলমাজুন গসুল খুরুশিপসিও। ফিনখানে দোরাখাল খাজাং আলমাজুন গসুল খুরুশিপসিও। শূন্যস্থানে বসবে, খালি জায়গাতে বসবে এমন সবচেয়ে সঠিকটা বাছাই করুন। তাহলে আমরা বাছাই করেছি ঝিকপ পেশা নংবু কৃষক, ঝিকপ পেশা নংবু কৃষি, তার পেশা হচ্ছে কৃষি। আচ্ছা, পরেরটা দেখবো আমরা। পরেরটা দেখার আগে একটু উঠিয়ে নেব স্ক্রিনটা। আচ্ছা, তাহলে পরে তিন নম্বর, এক দুই করলাম আমরা, তিন নম্বর। আচ্ছা, তিন নম্বর, তিন নম্বরে কি আছে? খুকজক। খুকজক মানে কি? জাতীয়তা। খুকজক মানে কি? জাতীয়তা, ন্যাশনালিটি। খুকজক মানে কি? জাতীয়তা, ন্যাশনালিটি। আচ্ছা, তাহলে আমরা একটু খেয়াল করি, এখানে কোনো প্রশ্ন করা হয় নাই, অতএব আমাকে মিলিয়ে নিতে হবে, আমাকে মিলিয়ে নিতে হবে। তাহলে অবু যা পুরুষ, নামজা পুরুষ। আমার জাতীয়তা কি কখনো পুরুষ হয়? হবে না, আমার জাতীয়তা পুরুষ হবে না। এখানে কি আছে? ফেথুনাম, ফেথুনাম, ফেথুনাম মানে কি? ভিয়েতনাম, দেশের নাম। ভিয়েতনাম হচ্ছে একটি দেশের নাম। তাহলে খুকজক, খুকজক ফেথুনাম, খুকজক ভিয়েতনাম, অর্থাৎ জাতীয়তা, দেশের নাম কি? ভিয়েতনাম। দেশের নাম কি? ভিয়েতনাম। ন্যাশনালিটি, আপনার জাতীয়তা, জাতীয়তা কি? ভিয়েতনাম। আচ্ছা, এরপর কি আছে? ফুসানশি, ফুসানশি, ফুসান শহর, ফুসান শহর এটি কোরিয়ার একটি শহর, এটি কোরিয়ার একটি ধেগু শহর, ফুসান শহর, এগুলা কোরিয়ান শহর। তাহলে খুকজক ফেথুনাম, খুকজক ফেথুনাম। আচ্ছা, এরপরে আমরা চার নম্বর প্রশ্নটি দেখব। থাউম খুরুল ইক্কো ন্যায়ঙ্গোয়া খাত্তুন গসল খুরুশিপসিও। থাউম খুরুল ইক্কো, থাউম খুল পরবর্তী প্রবন্ধটি পড়ে ন্যায়ঙ্গোয়া খাত্তুন গসল খুরুশিপসিও বিষয়বস্তুর সাথে মিলটি সঠিকটি বাছাই করুন। থাউম খুরুল ইক্কো পরবর্তী লেখাটি পড়ে বিষয়বস্তুর সাথে সঠিকটা বাছাই করুন। আমরা তাহলে বিষয়বস্তুর সাথে সঠিকটা বাছাই করব। প্রথমে আমরা এটি নিয়ে একটি বিস্তারিত আলোচনা করব, কারণ এই ধরনের প্রশ্নগুলো আমরা আগে পড়তাম বিভিন্ন বই থেকে, এখন আমাদের এই textbook দেওয়া হয়েছে, এজন্য আমরা এটি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। উইগুকিন থংরুকজুং, উইগুকিন থংরুকজুং অর্থাৎ আমার আইডি কার্ড, কোরিয়ান আইডি কার্ডকে বলা হয় উইগুকিন থংরুকজুং, বিদেশির পরিচয়পত্র, বিদেশিদের পরিচয়পত্র। আমার দেশে যেমন আইডি কার্ড, কোরিয়ায় গেলে আমাকে এটা দিবে উইগুকিন থংরুকজুং, উইগুকিন থংরুকজুং, বিদেশি পরিচয়পত্র। আচ্ছা, উইগুকিন থংরুক ফন, এটা নাম্বার, এটা হচ্ছে আমার নাম্বার কোরিয়াতে গেলে, কোরিয়াতে গেলে তারপরে। আচ্ছা, সংমিয়ং, সংমিয়ং কি আছে এখানে? হুইয়ন, হুই অন, হুইয়েন, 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 তার নাম হচ্ছে হুইয়েন। আচ্ছা, খুগ্গা, খুগ্গা, তার দেশের নাম কি? ফেথোনাম, তার দেশের নাম হচ্ছে ফেথোনাম। এরপর কি আছে? ছেরিও ঝাগিয়ক, অর্থাৎ অবস্থানের স্ট্যাটাস, সে কোন স্ট্যাটাসে কোরিয়াতে আছে, কোন স্ট্যাটাসে কোরিয়াতে আছে। ফিজনমুন সুইয়প, ফিজনমুন সুইয়প অর্থাৎ অপেশাদার কর্মী, অপেশাদার কর্মী, অদক্ষ কর্মী, অপেশাদার কর্মী অর্থাৎ অদক্ষ কর্মী, যার কোনো কাজের উপরেই দক্ষতা নেই, যার কোনো কাজের উপরেই দক্ষতা নেই তাকে বলা হয় ই নাইন, অর্থাৎ ফিজনমুন সুইয়প, ফিজনমুন সুইয়প। আর যদি আমরা শুধু ঝনমুন সুইয়পকে দিই, শুধু ঝনমুন সুইয়প, এটা হবে ই সেভেন, এটা হবে ই সেভেন, অর্থাৎ পেশাদার, পেশাদার শ্রমিক অর্থাৎ দক্ষ শ্রমিক, পেশাদার শ্রমিক অর্থাৎ দক্ষ শ্রমিক। আচ্ছা, এরপর ফালগুপ, ফালগুপ ইলসা অর্থাৎ ইস্যু, ইস্যুর তারিখ, এই তারিখে এটা ইস্যু হয়েছে। তারপরে সউল সুরিবুক, সউল সুরিবুক থেকে, সউল সুরিবুক, সউল ইমিগ্রেশন থেকে এটা ইস্যু হয়েছে, সউল ইমিগ্রেশন থেকে এই বিদেশি পরিচয়পত্রটি ইস্যু হয়েছে। আচ্ছা, এখান থেকে আমরা মোটামুটি জানলাম। এবার এখানে যেয়ে আমরা মিলাবো। প্রথমে এক নম্বর কি আছে? হেথুনাম সারা মিমনিদা। তাহলে এই ব্যক্তিটা ভিয়েতনামের, বলতে চাইছে এই ব্যক্তিটা ভিয়েতনামের, হ্যাঁ সঠিক আছে, এই ব্যক্তিটি ভিয়েতনাম, এই যে এখানে ভিয়েতনাম, তার দেশ হচ্ছে ভিয়েতনাম, এটি উত্তর, এটি উত্তর। তারপরে আমরা নিচের গুলো একটু মিলিয়ে দেখব যে আমি আসলে সঠিক উত্তর দিতে পারলাম কিনা। আচ্ছা, স্যাংইরুন ওয়াল শিবিলিমনিদা, স্যাংইরুন ওয়াল শিবিলিমনিদা, তার জন্ম তারিখ হচ্ছে পাঁচ মাসের দশ তারিখ, তার জন্ম তারিখ হচ্ছে পাঁচ মাসের দশ তারিখ। এটি ভুল, এটি ভুল। কেন ভুল? এখানে আমার জন্ম তারিখের বিষয়ে কোনো তথ্য দেওয়া নেই, এখানে আমার জন্ম তারিখের বিষয়ে কোনো তথ্য দেওয়া নেই। আচ্ছা, তিন নম্বরে যাব, সিরওয়ারে, সিরওয়ারে ওইগুকিন দগরুকজুম ফাদাসুমনিদা, সিরওয়ারে অর্থাৎ সাত মাসে এই বিদেশির আইডি কার্ডটি পেয়েছে, রিসিভ করেছে সাত মাসে, না সাত মাসে পাইনি, পাঁচ মাসের দশ তারিখে সে পেয়েছে, পাঁচ মাসের দশ তারিখে। আচ্ছা, এটিও ভুল সেই হিসাবে। চার নম্বরে কি বলেছে? সউল সুরিবগুক, সউল সুরিবগুক অর্থাৎ সউল ইমিগ্রেশনে উইগুকিন সঙ্গে স, উইগুকিন সঙ্গে স ইরহামলিদা, অর্থাৎ এই সউলের, এই সউল সুরিবগুক অর্থাৎ সউল ইমিগ্রেশনে ইনি কাজ করে, সউল ইমিগ্রেশনে ইনি কাজ করে না, সউল ইমিগ্রেশনে ইনি কাজ করে না, সউল ইমিগ্রেশন থেকে এটা পেয়েছে, সউল ইমিগ্রেশন থেকে এটা পেয়েছে। আচ্ছা, পেয়েছে। তাহলে আমাদের উত্তর হলো এক নম্বর, উত্তর হলো এক নম্বর। আচ্ছা, এরপর আমাদের এই অধ্যায়ে আরো একটি প্রশ্ন আছে, সর্বশেষ প্রশ্ন পাঁচ নম্বর। এই পাঁচ নম্বর নিয়ে আমরা একটু আলোচনা করব। আচ্ছা, পাঁচ নম্বর, যারা আমরা ইতিমধ্যে কোরিয়ান ভাষা শিখেছি তারা এই বিষয়টি সম্পর্কে অবগত আছি, তারপরেও আমরা আরেকটু আলোচনা করব। আচ্ছা, প্রথমে কি আছে? হানগুক সারামদুরুন, কোরিয়ান ব্যক্তিবর্গ, কোরিয়ান লোকজন, ঝাসিন বোদা, ঝাসিন বোদা নিজের চেয়ে, কোরিয়ান লোকজন ঝাসিন বোদা নিজের চেয়ে নাইগা মাংখনা বয়সে বড়, নিজের চেয়ে বয়সে বড়, ঝিউইগা নফুন সারামেগে, ঝিউই পদমর্যাদায়, সামাজিক পদমর্যাদায় বড় এমন লোকেদেরকে ইনসা হালতে সালাম দেওয়ার সময়, অভিবাদন করার সময় কি করে? হরিরুল খুফিয়া ইনসা হামনিদা, মাজা নিচু করে, হরিরুল খুফিয় মাজা নিচু করে সম্মান প্রদর্শন করে, ইনসা প্রদর্শন করে। আবারও দেখব, হানগুক সারামদুরুন কোরিয়ান লোকজন, ঝাসিন কোরিয়ান লোকজন, ঝাসিন বোদা, ঝাসিন বোদা নিজের থেকে, ব্যক্তির থেকে, নাইগা মাংখনা বয়সে বড় হলে, ঝিউইগা নক্ষণ সারামেগে পদমর্যাদায় বড় এমন লোকেদেরকে ইনসা হালতে, ইনসা হালতে অভিবাদন করার সময় হরিরুল খুফিয়া ইনসা হামনিদা, হরিরুল খুফিয়া মাজা নিচু করে ইনসা দেয়, মাজা নিচু করে ইনসা দেয়। আচ্ছা, ঝাসিন বোদা অরিগনা নিজের চেয়ে ছোট এবং সিনহান সারামেগে সম্পর্ক আছে এমন ব্যক্তিদেরকে, নিজের থেকে ছোট এবং সম্পর্ক আছে আগে থেকেই, তাদের সাথে সোনুল হন্দুরিয় ইনসামনিদা হাত নড়িয়ে, সাধারণত হাত নড়িয়ে অভিবাদন জানায়। আচ্ছা, খোংঝ খোংঝগিন খোংঝ খোংঝ খোংঝগিন সাংহুয়াং এস, খোংঝগিন সাংহুয়াং এসা, এই খোংঝগিন মানে সর্বজনীন, অর্থাৎ সার্বজনীন পরিস্থিতিতে, অনেকের মাঝে সার্বজনীন পরিস্থিতিতে, সকল ক্ষেত্রে, সকল ক্ষেত্রে খোংজগিন সাংহুয়াং এসা সকল পরিস্থিতিতে ঝুরো সাধারণত আকসু হায় হ্যান্ডশেক করে, হ্যান্ডশেক করে ইনসা হামনিদা অভিবাদন জানায়। সার্বজনীন ক্ষেত্রে সাধারণত আকসু হ্যান্ডশেক করে অভিবাদন জানানো হয়, জানায় কোরিয়ানরা। ইত্তে এই সময় সার্বজনীন ক্ষেত্রে যে হ্যান্ডশেক করা হলো এই সময়তে, ইত্তে এই সময় ঝাসিন বোদা নাইগা অর্থাৎ ব্যক্তির থেকে, অর্থাৎ ব্যক্তির থেকে বয়স হইলসিন মাংখনা অনেক ডিফারেন্ট হলে বা অনেক বড় হলে, অনেক দু পাঁচ বছরের না, একটু বেশি হয়ে যাচ্ছে, বয়সের ডিফারেন্ট একটু বেশি হয়ে যাচ্ছে, তেমন ক্ষেত্রে বয়সের ডিফারেন্স বেশি এবং ঝিউই সামাজিক পদমর্যাদাতেও বড় এমন সারামি রামিয়ন এই ধরনের লোক হলে, এই ধরনের ব্যক্তি হলে তার ক্ষেত্রে উইন সনুরো বাম হাত দিয়ে তারপরে ডান হাত ফাচ্ছি গো, ডান ডান বাহু ডান হাত এগিয়ে দিয়ে আকসু হ্যায়া হামনিদা হ্যান্ডশেক করা হয়, হ্যান্ডশেক করা হয়। আচ্ছা, এটি যদি আমরা এখন একটি টোটাল বাংলায় আনি, অর্থাৎ অ্যাভারেজ বাংলায় আনি, তাহলে কি হবে? হানগুক সারামদুরুন কোরিয়ান লোকজন নিজের থেকে বয়সে বড়, তারপরে সামাজিক পদমর্যাদায় বড় এমন লোকেদেরকে ইনসা করতে অর্থাৎ সম্মান দিতে মাজা নিচু করে, মাজা নিচু করে। আচ্ছা, ব্যক্তির থেকে বয়সে ছোট এবং সম্পর্কিত, সম্পর্ক আছে আগের থেকে এমন ব্যক্তিদের ইনসা দিতে সাধারণভাবে হাত নড়ানো হয়, সাধারণভাবে হাত নড়ানো হয়। এবং সার্বজনীন ক্ষেত্রে সাধারণত হ্যান্ডশেক করে, সাধারণত আকসু হায় হ্যান্ডশেক করে ইনসা হামনিদা সম্মান জানায়। এই সময় ইত্তে এই সময় ঝাসিন বোদা অর্থাৎ ব্যক্তির থেকে যদি বয়সে অনেক বড় হয়, সামাজিক পদমর্যাদায়ও যদি অনেক বড় হয়, হলে সামাজিক পদমর্যাদায় অনেক বড় এই ধরনের ব্যক্তি হলে বাম হাত দিয়ে বাম হাত দিয়ে ডান হাতের বাম হাত দিয়ে ডান বাহু এগিয়ে তারপরে হ্যান্ডশেক করা হয়, তারপরে হ্যান্ডশেক করা হয়। আচ্ছা, এই ছিল টোটাল বিষয়টির আমাদের অ্যাভারেজ বাংলা। এখন আমরা অপশনগুলা দেখব। অপশনগুলা যেহেতু এখানে আমাদের কিছুই লেখা নেই, তাহলে আমাদের এটা পড়ে বুঝতে হবে যে আমার কোনটা উত্তর হবে। শুরুতে আসি, এক নম্বরে কি বলেছে, সিনহান সিনগুয়েগেনুন, সিনহান সিনগুয়েগে হরিরুল খুফিয় ইনসা হামনিদা, হরিরুল খুফিয় ইনসা সিনহান সিনগুয়েগে, সিনহান মানে সম্পর্ক আছে ঘনিষ্ঠ ব্যক্তির সাথে, ঘনিষ্ঠ বন্ধুর সাথে হরিরুল খুফিয় ইনসা হামনিদা না, প্রয়োজন পড়ে না, এটির প্রয়োজন পড়ে না। আমরা সাধারণভাবে চিন্তা করলেই আমার যার সাথে সম্পর্ক আছে, যার সাথে আমার ঘনিষ্ঠতা আছে, তাকে তো আমি হ্যান্ডশেক করতে পারি, হাই দিতে পারি, তার জন্য আমার মাচা মাজা নিচু করার প্রয়োজন পড়ে না, মাজা নিচু করার প্রয়োজন পড়ে না। দুই নম্বর, আচ্ছা, হুংঝগিন সাংহংএস সর্বজনীন পরিস্থিতিতে, সার্বজনীন পরিস্থিতিতে ইনসা হালতে ঝুরো সাধারণত সোনুল হন্দুরিমনিদা, সোনুল হন্দু হন্দুরিমনিদা। আচ্ছা, তাহলে সার্বজনীন পরিস্থিতিতে কখনোই হাত নড়িয়ে এই সার্বজনীন পরিস্থিতিতে সোনুল হন্দুরিমনিদা না, হবে না। সার্বজনীন পরিস্থিতিতে আকসু করতে হবে, সার্বজনীন পরিস্থিতিতে আকসু করতে হয়। সাধারণত যারা বয়সে ছোট কাছাকাছি তাদের সাথে হাত নড়িয়ে ইনসা দেওয়া যায়, তাদের সাথে হাত নড়িয়ে ইনসা দেওয়া যায়। আচ্ছা, তিন নম্বরটা দেখব, ঝাসিন বোদা অর্থাৎ আমার থেকে, ব্যক্তির থেকে, নিজের থেকে নাইগা মানুন সারাম গোয়া আকসু হাজি আনসুমনিদা। আচ্ছা, ঝাসিন বোদা নিজের থেকে বয়সে বেশি ব্যক্তিদেরকে আকসু করা যাবে না। কেন করা যাবে না? সবাই সাথেই হ্যান্ডশেক করা যায়, সবার সাথেই হ্যান্ডশেক করা যায়, বয়সে বড় দেখে তার সাথে হ্যান্ডশেক করা যাবে না, এটা কোনো রীতি হলো না। আচ্ছা, এরপর চার নম্বরে আসি, ঝিউইগা নফুন সারামগুয়া, ঝিউইগা অর্থাৎ সামাজিক পদমর্যাদায় বড় এমন ব্যক্তিদের সাথে আকসু হালতে, এমন ব্যক্তিদের সাথে হ্যান্ডশেক করতে, হ্যান্ডশেক করতে ওইন সনুরা ওইন ফারুল খাচ্ছিমনিদা, তার মানে বাম হাত দিয়ে ডান হাত এগিয়ে দিতে হয়, বাম হাত দিয়ে ডান হাত এগিয়ে দিতে হয়। আচ্ছা, তাহলে এই কথাটি আমাদের এখানে বলা হয়েছে, এই কথাটি আমাদের এখানে বলা হয়েছে, এই কথাটি। তাহলে এদের টপিক অনুযায়ী আমাদের চার নম্বরটি সত্য, চার নম্বরটি সত্য। আচ্ছা, মোটামুটি এটি ছিল আমাদের এক নম্বরের সমাধান। ভালো থাকুন, সুস্থ থাকুন, এসকেএলসির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।